হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রক্তবীজ 2 এর টিজার নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। রক্তবীজ 2 এর টিজার ভাই কি করেছে ভাই, কি বানিয়েছে, জাস্ট জমে যাবে। এই বছর দূর্গাপূজো জাস্ট জমে যাবে, কোনো কথা হবে না। রক্তবীজ 2 যা টিজার দেখালো আর কি, মানে সেই লেভেলের বানিয়েছে। মানে কি বলবো, ওখানে যে ক্যারেক্টারগুলো আছে, যেরকম আবির দা, মিমি চক্রবর্তী, তারপরে ভিক্টর ব্যানার্জি, তারপরে হচ্ছে আমাদের শেষে অঙ্কুশ দা, মানে একটার পর একটা যে ক্যারেক্টার আছে, ক্যারেক্টারগুলোকে যেভাবে দেখিয়েছে, মানে সেই লেভেলের যাকে বলে। রক্তবীজ এর আগের বারে হয়েছিল একটা মাস কমার্শিয়াল একটা সিনেমা, তারপরে বহুরূপী যেটা এসেছিলো, বহুরূপীও একটা কমার্শিয়াল সিনেমা, যেখানে অ্যাকচুয়ালি উইন্ডোজ প্রোডাকশন সবসময় ফ্যামিলি অডিয়েন্সের জন্যই সিনেমা বানায়, কিন্তু রক্তবীজ 2 যে আনছে, এখানে কিন্তু ইয়াং অডিয়েন্সকেও পুরো একদম টেনে আনছে, পুরো টেনে আনছে। বহুরূপীতে ফ্যামিলি অডিয়েন্স এবং ইয়াং অডিয়েন্সরাও কিন্তু ভালো দেখেছিল বহুরূপী সিনেমাটা, আর সেই লেভেলে কিন্তু ব্লকবাস্টার, মানে অল টাইম ব্লকবাস্টার হয়েছিল। তো এইবারে রক্তবীজ 2-তে কিন্তু আলাদা লেভেলের বানাচ্ছে, সেই বড় স্কেলের একটা সিনেমা বানাচ্ছে, যেখানে ইয়াং অডিয়েন্সও একদম মানে সেইভাবে দেখতে যাবে সিনেমাটা, সেরকমভাবেই বানানো হয়েছে। দারুণ একটা সিনেমা হবে বলে বোঝা যাচ্ছে রক্তবীজ 2। আর এখানে যে ক্যারেক্টারগুলো আছে, যেরকম মিমি চক্রবর্তী, ভাই কোনোদিন ভাবা গেছে মিমি চক্রবর্তী উইন্ডোজ প্রোডাকশানে বিকিনি শট, মানে বিকিনি পরে মানে বিচে দাঁড়িয়ে আছে, মানে কেউ কোনোদিন ভাবতে পেরেছে এটা উইন্ডোজ প্রোডাকশান থেকে হতে পারে? মানে বিষয়টা এরকম যে আমি পড়ে গেছি এক পরীক্ষা হলে, গিয়ে দেখছি অন্য কোশ্চেন পড়ে গেছে, এরকম একটা বিষয়। মানে সিরিয়াসলি বলছি, অন্যরকম লাগছে যে উইন্ডোজ প্রোডাকশান থেকেও এটা মানে হতে পারে, সেটা করে দেখালো আমাদের শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায়। তারপর ওখানে তো মিমি চক্রবর্তী এবং আবির চ্যাটার্জির তো দুজনেই পুলিশ অফিসারের ক্যারেক্টার করছে। আর আবির চ্যাটার্জির এন্ট্রি, ওই ওপর থেকে যে নামছে, ওই যে এন্ট্রিটা, তারপর আবির চ্যাটার্জিকে যেভাবে প্রেজেন্ট করেছে, মানে সেই লেভেলের, মানে ওই যে কমার্শিয়াল ব্যাপারটা আবির দাকে দিয়েও যে করানো যায়, আবির দা কিন্তু খুব ভালো অ্যাক্টার, খুবই ভালো অ্যাক্টার। মানে যে সিনেমাগুলো দেখেছি আবির দার, মানে জাস্ট কোনো কথা হবে না, আমার কিন্তু ভালো লাগে আবির দাকে, সিরিয়াসলি বলছি। কিন্তু এখানে যেভাবে প্রেজেন্ট করেছে, কোনো কথা হবে না, সেই লেভেলের মাস কমার্শিয়াল হিরো হিসাবে, মানে পুলিশ অফিসার হতে পারে, কিন্তু এই কমার্শিয়াল ব্যাপারটা, বন্দুক ফন্দুক নিয়ে যে আসছে, সেই লাগছে আবির দাকে, হেভি লাগছে, হেভি লাগছে, জাস্ট কোনো কথা হবে না।
এখানে আইটেম গানে আমরা দেখতে পাচ্ছি নুসরাত জাহানকে। নুসরাত জাহান থাকতে চলেছে একটা আইটেম গান। তারপর আমরা একেও দেখতে পাচ্ছি আমাদের কৌশানী মুখার্জি। কৌশানী মুখার্জি তো বহুরূপীতে ছিল। রক্তবীজ 2-তে অঙ্কুশদার অপোজিটে হয়তো কৌশানীকে আমরা দেখতে পাবো। অঙ্কুশ এবং কৌশানীর একটা গান তো থাকবে, এটুকু শোনা গিয়েছিল। তো আর আবির এবং মিমিরও একটা গান থাকছে, রোমান্টিক গান। তো সেটা আমরা মানে কিছুটা ঝলক দেখতে পেয়েছি টিজারের মধ্যে। তো এখানে কৌশানীও থাকছে। আর ভিক্টর ব্যানার্জি, ওহ ভিক্টর ব্যানার্জি কিন্তু সেই লাগছে, মানুষটা ওখানে এন্ট্রি নিচ্ছে, ওই আসছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, সিরিয়াসলি বলছি। তারপরে শেষে যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের অঙ্কুশ দা। মানুষটা সত্যি আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা মানুষ অঙ্কুশ দা। অঙ্কুশ দাকে সেইভাবে রিভিল করা হয়নি, জাস্ট ব্যাক সাইডটা দেখানো হয়েছে। কিন্তু ওই যে ব্যাক সাইড যে দেখাচ্ছে, ওই যে মানে কি বলবো, ওই যে মানুষটা যাচ্ছে হেঁটে, মানে সেই লাগছে ভাই, মানে ওই যে অরাটা অঙ্কুশ দা, উফ, কোনো কথা হবে না, কিন্তু দারুণ লাগছে। মানে এখানে বোঝানো যাচ্ছে যে অঙ্কুশ দা কিন্তু সবার সামনে আসে না, সবার সামনে আসে না, দূর থেকে যেটা করে দূর থেকে কাজ করে। সেই জন্য অঙ্কুশদাকে এখনো পর্যন্ত রিভিল করেনি। অঙ্কুশদার লুক কী আছে কিন্তু আমরা এখনো জানি না। তো আশা করি এরপর যখন ট্রেলার আসবে, ট্রেলারে নিশ্চয়ই আমরা অঙ্কুশদাকে দেখতে পাবো। মানে অঙ্কুশদার ওই যে লুক, অ্যাকচুয়ালি অঙ্কুশদাকে ভিত্তি করে কিন্তু এই সিনেমা, এ কিন্তু সেই রকম সিনেমাই বানানো হচ্ছে। আর অঙ্কুশদাকে এর আগে আমরা কিন্তু মানে দেখিনি সেইভাবে কোনো নেগেটিভ ক্যারেক্টারে, তো এই প্রথম কিন্তু দেখতে পাবো রক্তবীজ 2-তে। সেই লেভেলের কিন্তু মানে খুবই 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 এক্সাইটেড লাগছে যে দুর্গাপুজো এবারে কিন্তু জাস্ট জমে যাবে, জাস্ট জমে যাবে। একটা বড় সিনেমা তো আসছেই, আমরা সকলেই জানি, তার সাথে রক্তবীজ 2 মানে জাস্ট টক্কর হবে যাকে বলা হয়। আর উইন্ডোজ প্রোডাকশনের কিন্তু একটা আলাদাই ফ্যান বেস আছে, আমরা সকলেই জানি। তার উপর এই রক্তবীজের কিন্তু আলাদাই একটা মানে ক্রেজ ছিল, তো সেই হিসাবে কিন্তু রক্তবীজ 2 এর হাইপ কিন্তু ভালোই আছে। তো বা দারুণ একটা বিষয় কিন্তু হবে, মানে ওদিকে বড় একটা সিনেমা তো আসছেই, তার সাথে আমাদের রক্তবীজ 2 থাকছে, রক্তবীজ 2-তে অঙ্কুশদা থাকছে, মানে খুবই এক্সাইটেড লাগছে, সিরিয়াসলি খুবই খুবই এক্সাইটেড লাগছে এই সিনেমাটা। উফ, দারুণ হবে, ট্রেলারটা নিশ্চয়ই দারুণ হবে, ট্রেলারের অপেক্ষায় আছি, কী হবে দেখা যাক। তো শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায় নিজেদের জনরার মানে নিজেদের ঘরানার বাইরে কিছু ট্রাই করছে, এবং দেখে ভালো লাগলো। মাস কমার্শিয়াল একটা সিনেমা আনছে যেখানে ইয়াং অডিয়েন্সকেও কিন্তু আনতে পারবে টেনে হলের মধ্যে, এটা কিন্তু বোঝা গেল। ফ্যামিলি অডিয়েন্স তো আছেই, এটা তো ওনাদের মানে আগে থেকেই মানে ফ্যামিলি অডিয়েন্সকে নিয়েই সিনেমা বানায়, কিন্তু এইবার ইয়াং অডিয়েন্সের জন্য কিন্তু সিনেমা নিয়ে আসছে, এটা কিন্তু একটা ভালো বিষয়। তো দেখা যাক সিনেমাটা বক্স অফিসে কতটা কি কালেকশন করতে পারবে, আর সিনেমার ট্রেলারটা আসুক, আরও তো এক্সাইটেড হয়ে পড়ছি ট্রেলারটার জন্য। তো দেখা যাক রক্তবীজের কী কী আপডেট আসে, নিশ্চয়ই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।